নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম মজাদার একটা রান্না নিয়ে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গরম গরম ভাত, শুকনো লঙ্কা ভাজা, আর হচ্ছে এটা হচ্ছে ধনে পাতার চপ। তো কেমন লাগলো তোমাদের? আমার তো হেভি জমে গেছে আর দারুণ লেগেছে খেতে। তোমাদের কেমন লাগবে জানি না, অবশ্যই ভালো লাগবে, এটা সবাই ভালোবাসে। তো এই দেখো পাকোড়িগুলো কত সুন্দর, দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই জিভে জল চলে এসছে। এটা দোকানে কিনতে গেলে 5 থেকে 10 টাকা, তো কেননা আমরা বাড়িতেই বানিয়ে খাই, কেন শুধু শুধু টাকা নষ্ট করতে যাই বলো? দেখো আমার বর কতগুলো ধনেপাতা কিনে এনেছে, এতগুলো ধনেপাতা দিয়ে কি করব, রেখে দিলে নষ্ট হয়ে যায় তাই না? আর ধনেপাতাগুলো দেখতেই পাচ্ছ চিড়ে চিড়ে গেছে, তার মানে এগুলো পুরোট হয়ে গেছে, বেশি দিন রাখা যাবে না। তো ভাবলাম চলো আজকে ধনেপাতার চপ বানিয়ে নিই। এই দেখো আমি পরিষ্কার করে এগুলোকে গোড়াটাকে ফেলে সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরে জল ঝরতে রেখে দিয়েছি। এবার হচ্ছে দেখতেই পাচ্ছ অনেকগুলো নিয়েছি। তারপরে দেখো আমি চপ বানানোর জন্য গোলাটাকে রেডি করে নেব। এই দেখো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, চালের গুঁড়ো পরিমাণ মতো নেব। এখানে আমি 6 চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। তারপরে খানিকটা ময়দা দিয়ে দেব। তো ময়দা দিয়ে দিলাম। এবার হচ্ছে একে একে করে সব কিছু দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে এবার একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, আর শেষে একটু গরম মশলা দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো এগুলো সবগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। আর লবণ দিয়ে দিলাম শেষে। প্রথমে শুকনোগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে, আর এই গোলাটা খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। তারপরে এই দেখো এদিকে আমি তেল বসিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো আমি এদিকে গোলাটাও রেডি করে দিয়েছি। তো ওটা আমি স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। তারপরে এই দেখো আমি একে একে সবগুলো চপ ভেজে নেব। দেখতেই পাচ্ছ, দেখতে মানে যখন ভাজছি তখনই কতটা সুন্দর লাগছে, তারপরে কমপ্লিট হলে পরে আরও কতটা ভালো লাগবে দেখতে। তো দুটো ধনের চপ, শুকনো লঙ্কা আর গরম ভাত হলে আর কি চাই বলো, তাই না? আর শীতকালে তো সেরা মেনু এগুলো, ধনে পাতা আছে আর চপ হবে না, এটা হয়ই না কখনো। তারপরে দেখো আমি সবগুলোকে ভেজে নেব। যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে, মচমচে হবে একদম। তো এই দেখো দেখতে পাচ্ছ হয়ে গেছে আমার মোটামুটি ভাজা। আর একটু লাল লাল করব।
বাজার থেকে শুধু শুধু কেন খেতে যাই বলো, ঘরেই যদি বানানো যায়। তো এই দেখো আমার সবগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি মোটামুটি 6টা বানিয়েছি। এই দেখো সবগুলো ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কি লোভ লাগছে তো তোমাদের। হ্যাঁ, আমি যখন ভাবছিলাম আমারও প্রচণ্ড লোভ লাগছিল। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই জানাবে। আর তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ সেজন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদের, আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।